ক্রীস্টোফেল প্রতীক। ক্রীস্টোফেল প্রতীক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে প্রথম প্রকার আর একটা হচ্ছে দ্বিতীয় প্রকার। ফার্স্ট কাইন্ড ক্রীস্টোফেল প্রতীক প্রতীক আর একটা হচ্ছে সেকেন্ড কাইন্ড বা দ্বিতীয় প্রকার ক্রীস্টোফেল প্রতীক। তাহলে প্রথম ফার্স্ট কাইন্ড ক্রীস্টোফেল প্রতীককে আমরা সাধারণত I J K এভাবে লিখে থাকি, অথবা থার্ড ব্র্যাকেট দ্বারা এভাবেও লিখে থাকি, অথবা গামা চিহ্নের সাহায্যে এভাবেও আমরা লিখে থাকি। তাহলে যেখানে প্রথম প্রকার ক্রীস্টোফেল প্রতীককে আমরা এভাবে সাধারণত লিখে থাকি বেশিরভাগ ক্ষেত্রে, তাহলে এটা আমরা কিভাবে মনে রাখতে পারি সহজে? Plus minus plus minus del G del X del G del X del G del X. তার আগে আমরা একটু মনে রাখি, জি সাফিক্স I J বা কোভেরিয়েন্ট tensor হচ্ছে ফার্স্ট ফান্ডামেন্টাল tensor, R contravariant G I J contravariant tensor হচ্ছে সেকেন্ড ফান্ডামেন্টাল tensor. তাহলে এখন আমি এগুলাকে কিভাবে লিখব? শেষ দিক থেকে লিখব I J K, I J হবে নিচে, উপরেরগুলো হবে নিচে, নিচেরগুলো হবে প্রতীকগুলা হবে উপরে। তাহলে এখানে হবে I J K, তাহলে I I K বাদ দিয়ে জে কে নিচে হবে আই। এখানে কি বাদ দিব আমি? I J K J K I, then তারপর আমাদের কি আসবে? K I J, K I J. কিন্তু এখানে একটা কথা বলে রাখি, সিকোয়েন্স যেন আমাদের ঠিক ঠিক থাকে, কে I J. এখন সেকেন্ডটাকে আমরা সেকেন্ড ক্রীস্টোফেল প্রতীককে আমরা কিভাবে লিখব? সেকেন্ড ক্রীস্টোফেল প্রতীককে আমরা সাধারণত I J K এভাবে লিখে থাকি, যেখানে এভাবে লেখার সময় প্রথমে আমরা প্রথম প্রকার ক্রীস্টোফেল প্রতীকের সিম্বল দিব, এখানে একটা কি দিব, এটা যেহেতু সেকেন্ড প্রকার ক্রীস্টোফেল প্রতীক, সেই জন্য আমরা এখানে সেকেন্ড ফান্ডামেন্টাল tensor নিব। তাহলে আই আছে, আই নিলাম, জে কে এদিকে বসাই দিলাম, এদিকে আমরা আরেকটা নতুন সূচক নিব এইচ বা অন্য কিছু, তা এই এইচটা এখানে বসাই দিলাম। তাহলে আমি আবার বলি, সেকেন্ড প্রকার ক্রীস্টোফেল প্রতীকে আমরা জি I J দিব নাকি জি আপার ইন্ডেক্স দিব নাকি জি লোয়ার ইন্ডেক্স দিব। যেহেতু সেকেন্ড প্রকার ক্রীস্টোফেল প্রতীক, সেজন্য আমরা এখানে সেকেন্ড ফান্ডামেন্টাল tensor ইউজ করব, অর্থাৎ কন্ট্রাভেরিয়েন্ট tensor. আশা করি আপনারা বুঝতে পেরেছেন।